আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কিছু লং হিজাবি গাউন। তো এখানে পাঁচ ছয়টার মতো কালার আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যা যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো এগুলো প্রাইসও খুবই কম, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সারা দেশে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আর একটা কালার। তো আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এখানে পাঁচ ছয়টা কালার আছে। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে কোমর ছোট করে পরতে পারবেন, এখানে ফিতে দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক পিন, ব্ল্যাকের মধ্যে রেড রেড পিন। তো প্রত্যেকটা কালার খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে তো নিয়ে নিতে পারেন। ওগুলো বডি সাইজ হবে চল্লিশ চল্লিশ আর লং হবে আটচল্লিশ পঞ্চাশ। লং হবে আটচল্লিশ পঞ্চাশ আর বডি হবে আটত্রিশ চল্লিশ। এটা হচ্ছে হোয়াইট কালার, যারা হোয়াইট পছন্দ করেন আপনারা হোয়াইটটা নিয়ে নেবেন। এই কালারটাও খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আর একটা কালার। এগুলো প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।